কুয়াকাটা আসে খুব ভালো লাগতেছে। সকালের আবহাওয়াটা খুবই মনোরম, অনেক সুন্দর, আমাদের খুবই ভালো লাগছে।
এখানে আসার অনুভূতি আমাদের কাছে অনেক বিশাল আকারে প্রকাশ পেয়েছে। আমরা জানি না এরকম মানে কুয়াকাটার ভিতরে এরকম কোনো দ্বীপ আছে, কিন্তু আমাদের দেখা এই প্রথম একটা দ্বীপ যা অনেক সুন্দর। সব দিকের থেকে দ্বীপের থেকে অন্যরকম, খুবই আলাদা।
কি কি দেখলেন এখানে?
এখানে আসার পরে আমরা দেখছি লাল কাঁকড়া আর অতিথি পাখি দেখছিলাম সমুদ্রের মাঝে। এই।
আমার অনুভূতি অনেক। এখানে আসার পরে লাল কাঁকড়া দেখছি, বিশাল বড় সমুদ্রের মাঝখানে চর আছে, চর দেখছি, ঠিক আছে। এরপর ঘুরলাম, এখানে হয়তো পাখি দেখার কথা ছিল কিন্তু এখনো আসে নাই পাখি, কিছুক্ষণ পরে আসবে, আমাদের সময় নাই তার জন্য চলে যাব। কি হ্যাঁ আসবে, তিনি চারটার পরে হয়তো মেবি পাখি আসতে পারে, ঠিক আছে।
পাখি কি আসবে বলেছে?
কাঁকড়াগুলো যখন উঠবে তখন পাখিরা আসে। এটাই হলো এখন এই জায়গায় আসার অনুভূতি।
আসলে কুয়াকাটা চর বিজয় এটা একটা নতুন একটা দ্বীপ, তো মানুষের অচেনা, কিন্তু আমাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে চিনিয়ে দিতে চাই। এখানে সবাই আসবেন, খুব সুন্দর একটা পরিবেশ, নির্জন নীরব, খুব ভালো লাগার মতন একটা দৃশ্য আর কি। আমরা মাদারীপুর থেকে আসছি, সদর।
এইখানে সমুদ্র, তার জন্য আমার অনেক ভালো লাগতেছে।